আল্লামা সাঈদীর যোগ্য উত্তরসূরি হিসেবে আমির হামজা ভাই বিজয়ী হয়ে সংসদে গিয়ে কোরআনের কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রিয় ভাইকে সম্মানিত করুক, বলেন আমিন। আমির হামজা ভাই এমপি পদে দাঁড়িয়েছেন, নির্বাচিত হয়ে তিনি সংসদে কোরআনের কথা বলতে চাই। বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় একজন ইসলামিক স্কলার আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, কুষ্টিয়া জেলায় বাড়ি, চেনেন আপনারা? প্রতি বছর দারুল আমান ট্রাস্টে আলোচনা করে। আমির হামজা ভাই এমপি পদে দাঁড়িয়েছেন, নির্বাচিত হয়ে তিনি সংসদে কোরআনের কথা বলতে চাই। সারা জীবন তিনি ওয়াজ করলো, তার কোনো সমালোচনা হলো না। যেই তিনি নির্বাচনে দাঁড়াইছে তার বিরুদ্ধে যত ষড়যন্ত্র। বাংলাদেশের মানুষের একটা ধারণা ছিল কি জানেন, যে মোল্লার দৌড় হলো মসজিদ পর্যন্ত, মানে হুজুরদের খাইয়ে দেয় কোনো কাজ নাই, খাবে, জিকির করবে, মসজিদে নামাজ পড়বে, এর বাইরে কোনো দায়িত্ব নাই। কিন্তু কোরআনের পাখি আল্লামা সাঈদী প্রমাণ করেছিলেন মোল্লার দৌড় শুধু মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় হলো সংসদ পর্যন্ত। আপনাদের সন্তান নিজামী সাহেব প্রমাণ করেছিলেন আলেমদের দায়িত্ব শুধু মসজিদ পর্যন্ত নয়, আলেমদের দায়িত্ব সংসদ ভবন পর্যন্ত। আর এবার এমপি হয়েছেন, নির্বাচিত হয়েছেন, কোরআনের কথা পার্লামেন্টে বলেছেন। আমরা বিশ্বাস করি আমির হামজা ভাইয়ের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আল্লামা সাঈদীর যোগ্য উত্তরসূরি হিসেবে আমির হামজা ভাই বিজয়ী হয়ে সংসদে গিয়ে কোরআনের কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রিয় ভাইকে সম্মানিত করুক, বলেন আমিন। তার কারণ আলেমদের সংসদে যাওয়ার দরকার আছে না নাই? আরে ভাই, সাদাবাজদের পাঠাবেন, টেন্ডারবাজদের পাঠাবেন, সন্ত্রাসীদের পাঠাবেন, যাদের পেটত বোমা মারলেও সূরা ফাতিহা বলতে পারবে না, এদেরকে সংসদে পাঠালে কোরআনের কথা হবে না। বরং আলেমেরা যদি ওই সংসদে গায়, তারাই সংসদে কোরআনের কথা বলবে। তাহলে বলতে চাচ্ছিলাম রসুলের সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজের ইমাম হতে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আর কয়েকটা মিনিট কথা বলার পর বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবীজি বিদায় হজের দিনে 1.25 লক্ষ সাহাবীদের সামনে নবীজি চমৎকার বক্তব্য দিলেন। সর্বশেষ নবীজি ওসিয়ত করলেন, 1.25 লক্ষ সাহাবীদের ভেতরে নবীজি এই হাদিসটা বলার পরে বিদায় নিয়ে চলে গেলেন। নবী বলে দিলেন, হে সাহাবীরা, মনোযোগ দিয়ে শুনে নাও, তোমরা যদি দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাব। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, কখনোই তোমরা পথভ্রষ্ট হবা না। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাও, এই দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারো, কখনোই তোমরা পথভ্রষ্ট হবা না। এক নাম্বার হলেন কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, আর দুই নম্বর হলো সুন্নাত রসুলি, রসুলের সুন্নাত হাদিস। তার মানে বোঝা গেল এ পাবনা সাথিয়ার মুসলমান, আমরা যদি দুনিয়ার ভেতরে শান্তি পেতে চাই আর আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাই, কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা ছাড়া কোনো উপায়। এ গভীর মনোযোগ, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি 70 বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিলেন, যে দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? কেবা মুরব্বী, কি খবর? বাজানে দাঁড়ালে মুরব্বীকে? না না না, কোরআনের আইনের কথা শুনে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না। চাচা যদি পেশাব করে জাগার মাল জাগা ফেরত না আসে, যারা উঠে যাবে মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। না, আমি এখনো কোনো মলম মারা শুরু করিনি যে জ্বলনি উঠবে, কারো বিরুদ্ধে বলছি, কথা বলেন, খালি দেখেন কারা উঠে যায় আর কারা ফিরে না আসে। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন? কারা কারা থাকবেন না হাত তোলেন। হ্যাঁ, এইবার বোঝা গেল আপনার কয় নম্বর শ্রোতা। আচ্ছা, সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান একটু টান টান করে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত উঠান দেখি। মুরব্বি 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 হাত উঠান। এই ছেলে হাত উঠান দেখি, হাত উঠান দেখি। সবাই একটু গলা কাকার দেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আপনাকে মুনাফিক হতে চান? চান কি চান না এটা মোনাজাতের আগে বোঝা যাবে। খালি দেখেন কারা কারা উঠে যায়, মনে করবেন ওই কোম্পানির মাল। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আলোচনা চলছে, চলছে, ওটা উটি করা যাবে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী যে 70 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম?
কথাগুলো ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। নবীজি 17 বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করলেন। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য, নবী 23 বছর ধরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করেছে, কিন্তু নবীজি 23 বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ মুসলমান ভাইরা, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলেন, নবীজি যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, এই কোরআন যখন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, তখন এই জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, 17 থেকে শুরু করে 40 পর্যন্ত। আবার নবুয়ত পাওয়ার পরের 23 বছর, 40 থেকে শুরু করে 63 বছর পর্যন্ত। আগে 23 বছর নবীজি চেষ্টা করলেন, কিন্তু দুনিয়ার মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরে 23 বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই জায়গার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়ান্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী তার দলের দ্বারা 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য। নবীজি শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ নবীজির কাছে তখন দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল, তার মানে কোরআন তখন নাজিলই হয় নাই। কিন্তু 40 বছরে যখন কোরআন নাজিল হলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন। ওই কোরআন যখন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, তখন নবীজি শান্তি কায়েম করতে পারলো। এখান থেকে বোঝা গেল স্বয়ং নবীও কোরআন ছাড়া জমিনে শান্তি কায়েম করতে পারেনি তার দলের দ্বারা। আজকে বর্তমান প্রেক্ষাপটে এই মহাবিশ্বের ভেতরে, বাংলাদেশের ভেতরে যত রাজনৈতিক দল আছে শান্তি কায়েমের জিকির করতেছে, ওই সমস্ত দলের দ্বারা এই জমিনের ভেতরে শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দলেরা আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেন ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওরা কি জমিনে শান্তি কায়েম করতে পারবে? তাহলে শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু জামিয়ান ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশিক ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। কোন তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় গিয়ে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? আল্লাহর কোরআন বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে, ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে, ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে, ওই রাজনীতিও